আদাব, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী নবম, হিন্দু বিষয় হিন্দু ধর্ম। তো আপনাদের হচ্ছে কাজ তিনে হচ্ছে ছিল নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি। তো এখানে বলা হচ্ছে যে তোমার দৃষ্টিতে যে খবরগুলো ছিল সেগুলোর মধ্যে হচ্ছে সেখানে হচ্ছে তোমরা কোনগুলোকে, মানে কোনগুলো হচ্ছে তোমাদের হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না। তো আমরা হচ্ছে প্রথমে উত্তরটা লিখব যে আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে। নিম্নরূপ ১, কোটার সংস্কার চাই। এই খবরটি হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করে, কারণ এর মাধ্যমে মেধাবীরা নানাভাবে লাভবান হবে। তারপর দেখেন ২ নম্বরে ছিল ধর্ম যার যার উৎসব সবার। এটা হচ্ছে আমি দিয়েছিলাম, দেখেন এখানে ৪ নম্বরে আপনারা ওইটা লিখে নিন। এটা হচ্ছে প্রথম যে ১ নম্বর ছকে ছিল সেটা আমি এটা লিখে নেই। তো এটা আপনারা লিখে নিন, ধর্ম যার যার উৎসব সবার, এটা লিখে নিন। আমি আবারও বলতেছি এটা লিখে নিন, কারণ এটা লিখে নিয়েই হচ্ছে আপনাকে এখানে অ্যান্সারটা করতে হবে। তারপর ২ নম্বর হচ্ছে লিখবেন যে ধর্ম যার যার উৎসব সবার, এই খবরটিও হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করে, কারণ এর মাধ্যমে সকল ধর্মের মানুষ মিলেমিশে শান্তিতে থাকতে পারে। তো আমি এখানে আমার যে হিন্দু ধর্মের যে নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে সেটা হচ্ছে কোটা সংস্কার চাই এবং হচ্ছে কেন চাই সেটা হচ্ছে ব্যাখ্যা করে দিলাম। এবং ধর্ম যার যার উৎসব সবার, এটাও হচ্ছে নৈতিক দায়িত্ব, নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করে এবং হচ্ছে কেন করে সেটা হচ্ছে এখানে ব্যাখ্যা করে দিলাম। এরপর আমরা চলে যাই কোনগুলো হচ্ছে করে না, নৈতিক ও গুণাবলী প্রদর্শন করছে না যেগুলো, সেটা হচ্ছে উত্তর লিখবে। এখন ১ নম্বর লিখবে হচ্ছে প্রশ্ন ফাঁসের তথ্য তুলে এলো বিসিএস হওয়ার স্বপ্ন ভাঙচুর। এই খবরটি হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক প্রদর্শন করে না, কারণ প্রশ্ন ফাঁস ও চুরি তাদের ধর্মে অপরাধ স্বরূপ। কারণ হচ্ছে হিন্দু ধর্মের মধ্যে এটা হচ্ছে একটা অপরাধ স্বরূপ। তারপর ২ নম্বরে যেটা আছে দেখেন, খবরের শিরোনাম যেটা ছিল সেটা হচ্ছে আবেদ আলীর প্রশ্ন ফাঁসে পরীক্ষা দেওয়া বিসিএস ক্যাডার কারা। এই খবরটিও হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করে না, কারণ প্রশ্ন ফাঁস ও সেই প্রশ্ন চুরি করে বিসিএস হওয়া এটা একটা দণ্ডনীয় অপরাধ। তো এই ছিল আপনাদের কাজ তিনের উত্তর। যারা হচ্ছে কমেন্ট করতেছিলেন যে স্যার তিনের উত্তরটা দেন, তো এই হচ্ছে তিনের উত্তর, এটা হচ্ছে আপনারা লিখে নিন। তো আমি হচ্ছে পরবর্তীতে আপনাদের কাজ ৪ এবং হচ্ছে ৫-এর উত্তরটা দিয়ে দিচ্ছি।